এইটা লিখতেন, এটা লেখার ঘর। এই যে চেয়ারটা রয়েছে, এই চেয়ারটায় বসতেন, ওই টেবিলে খাতা রাখতেন, সোজা জানালাটা খুলে দিতেন। তখন বাদশার পাঁচিলটা ছিল রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো। ওনার লাঠিটা লক্ষ্য রাখুন, একদম কোণে রয়েছে। জুতো কাঁচের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে। ওনার নিচে যে মৃত্যুশয্যায় ছবিটা রয়েছে, ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। এটা ওনার ছোট ভাই প্রকাশ চন্দ্র চট্টোপাধ্যায়।
এটা বৈঠকখানার ঘর, এখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাঙ্গুলি, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন। নদীপথে আসতেন, হারকিন লণ্ঠন জ্বালিয়ে ঘরে বসে মিটিং। ডান দিকে ঘড়ি চলছে একশো বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। একদম কোণে গড়গড়া রয়েছে, উনি তামাক খেতেন। তার পাশে ওটা ভাল্বসের রেডিও রয়েছে। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফেঁয়ের পাশে বাঁধানো ছবি, এটা নাতি নাত বউয়ের ছবি। সামনে সোফা, উনি বসতেন। ওটা বেলজিয়াম কাচের আয়না। এটা বৈঠকখানার ঘর, সব বিপ্লবীদের সাথে মিটিং হতো। এটা চিকিৎসার ঘর, উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটা যে চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি নাকেতে সোনার নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো সামনের পুকুর থেকে। এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন, এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। ওদের একটু তুলে দিই, একটু ছবি ফবি রয়েছে লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেতপাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন। সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর, আলমারিতে ওষুধ রয়েছে। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে। আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে এবাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এবাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine. যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এখানে রান্নাঘর ছিল দোতলা। আটাত্তরে বন্যা রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি এই ফাঁকা জায়গাতে। এই যে জিনিসটা করা রয়েছে, এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্যে এই যে সিস্টেমটা করা। এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট। ওপরে যাবেন, ওপরে বেডরুম আছে। ওখানে তিনটে স্মৃতিসৌধ আছে, যেটা দেখলেন ওটা হচ্ছে দু ভাই আর দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। ডক্টর শরৎচন্দ্র উনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন গরিব দুঃখীদের বিনা পয়সায়। স্বামী বেদানন্দ, ওনার মেজ ভাইয়ের নাম হচ্ছে প্রভাস চন্দ্র চট্টোপাধ্যায়। ওপরে যেটা দেখলেন, ওপরে হচ্ছে দুটো বেডরুম আছে, একদম ধারে যেটা আলো জ্বলছে ওটা ওনার বেডরুম। আর সামনের ঘরটা হচ্ছে হিরণময়ী দেবীর মৃত্যুকালীন ঘর। চারদিকটা গোল বারান্দা বা মাঝখানে বাড়ি, বার্মা স্টাইল। এই বাড়ি খোলার সময় হচ্ছে সকাল দশটা থেকে বারোটা, একটা থেকে আড়াইটে, আর সাড়ে তিনটে পাঁচটা। এটা হচ্ছে শীতকালের টাইমিং।
যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল, তাহা কিছুই সে জানিতে পারিল না।